Digital banking খাতে প্রবেশের মাধ্যমে নতুন এক যুগের সূচনা করতে যাচ্ছে akij resource. এ বিষয়ে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও লিংক রোডের আকিজ হাউজে এক প্রেস মিটের আয়োজন করে akij resource. বিশ্বাসযোগ্যতা ও লক্ষ্যনিষ্ঠতার ভিত্তিতে এমন এক banking কালচার প্রতিষ্ঠা করতে চায় akij resource, যেখানে মানুষ, ব্যবসা ও সমাজের প্রয়োজন পূরণে প্রযুক্তির যথাযথ ব্যবহার নিশ্চিত করতে পারবে। প্রেস মিটে ডিজিটাল banking য়ে বাংলাদেশের আর্থিক খাতকে নতুন আঙ্গিকে কিভাবে সাজাতে চায় সে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বক্তারা। আকিজ রিসোর্সের টেকনোলজি টিম ভবিষ্যতের banking য়ের জন্য প্রয়োজনীয় প্ল্যাটফর্ম, সিস্টেম ও ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নয়নে কাজ করছে, যাতে banking হবে আরও স্মার্ট, দ্রুত ও সহজ। এ সময় আকিজ রিসোর্সের ব্যবস্থাপনা পরিচালক বলেন, বাংলাদেশে প্রথম ইসলামী ডিজিটাল ব্যাংক সেবা চালু করার পরিকল্পনা করছি। এই ব্যাংক শরিয়া সম্মত নীতির ভিত্তিতে নৈতিক, স্বচ্ছ ও দায়িত্বশীল banking য়ে নতুন অধ্যায়ের সূচনা করবে। এই উদ্যোগ প্রযুক্তি ও নৈতিকতার সমন্বয়ে এমন একটি ডিজিটাল অভিজ্ঞতা তৈরি করবে, যেখানে সব ক্ষেত্রে ন্যায্যতা ও সামাজিক দায়বদ্ধতা থাকবে। এ সময় তিনি আরও বলেন, বর্তমানে akij resource সফলতার সঙ্গে 40টি প্রতিষ্ঠান পরিচালনা করছে। ভবিষ্যতে 10 লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই।
আমরা কিন্তু ট্রেডিশনাল banking য়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি ইসলামী banking. কিন্তু আমার একটা ইচ্ছা আছে, এটা মানে ইচ্ছা, আমি জানি না করে যেতে পারবো কিনা। আমি মরার আগে 10 লাখ লোককে কর্মস্থান দিতে চাই। দুইটা কোম্পানি, ঠিক আছে, শিপিং লাইন আর সিমেন্ট, আর দুইটা হইতে পারে, সো সব মিলে ধরেন চারটা। আর এইখান থেকে হইছে হলো 40টা, এবং আমি পাইছিলাম ধরেন অ্যারাউন্ড 2200 কোটি টাকা, সেটা ওভার এ বিলিয়ন এখন ট্রানজ্যাকশন। সো এটা কি করে হয়েছে? Putting the right people in the right places.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন chief business development officer Mohammad Taufiq Hasan, chief peoples officer Mohammad Afsar Uddin, chief digital ও innovation officer engineer Mohammad Firoz Kabir, আইভাস লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা SK Mohammad Zayed বিন রশিদ সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.